আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন ডিজাইনের পার্টি হিজাবগুলো, কাটছবি কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো, কাটছবি কাজ করা এত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন ডিজাইন প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। পছন্দ মতো কালেকশনগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনার সব হিজাব কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা পার্টি হিজাব কাটছবি কাজ করা, সাইজে যেরকম বড় দেখতেও অনেক সুন্দর। নতুন কালার কালেকশন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইস। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকায় এত সুন্দর হিজাবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস হোলসেল প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর পার্টি হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। শুধু পার্টি হিজাব না, একশো নিরানব্বই টাকায় আমরা অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগও সেল করি। আমাদের একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখবেন। একশো নিরানব্বই টাকার পার্টি হিজাব, পার্টি ব্যাগ, ব্লাউজ কালেকশন সব কিছুই কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
আপনারা হিজাবের টাকায় হিজাব হাতে পেয়েই দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালার কালেকশন হিজাব আনা হচ্ছে। হিজাবের সাথে আপনারা নিকাব কালেকশন, হিজাব পিন, ইনার ক্যাপ এগুলোও নিতে পারবেন। আমরা অনেক অনেক হিজাব পিন, ইনার ক্যাপ, নিকাব এগুলোও নিয়ে এসেছি। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির পার্টি হিজাবগুলো আপনাদের ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির কাটছবি হিজাবগুলো নিয়ে এসেছি, অনেক অনেক সুন্দর কালার আছে, খুলে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দ মতো কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সবগুলো হিজাবি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। সুন্দরভাবে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, সবগুলো খুলেও দেখিয়ে দিব এবং কালারগুলো দেখিয়ে দিব। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন ডিজাইন সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডাল হিজাব, পার্টি হিজাবও বলা যায়। এগুলো পার্টিতে, বিয়েতে সব কিছুতে পরতে পারবেন। এতটা গর্জিয়াস কারচুপি কাজ করা সম্পূর্ণ, এত সুন্দর সুন্দর ডিজাইনার সব কারচুপি কাজ করা হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি কাজ করা। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন হিজাবের টাকা, হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রতিটা হিজাব প্রিমিয়াম কোয়ালিটির, অনেক সুন্দর। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। হিজাব ব্যাগ, তারপরে নিকাব কালেকশন, বোরকা কালেকশন, পার্টি ব্যাগ কালেকশন সব কিছু কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। প্রতিটা জিনিস কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। সবগুলো ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দ মতো জিনিসগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির হিজাবগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু রেডি হিজাব, এগুলো সম্পূর্ণ রেডি করা সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। রেডি হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন চাইলে। এই হিজাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই হিজাবগুলো কিন্তু সবাই পছন্দ করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো এক একটা এক এক রকম প্রাইস। প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, প্রাইস বলে দেওয়া হবে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাব পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে।